রাজধানীর বিভিন্ন শপিংমল সহ আবাসিক এলাকার নিরাপত্তায় পুলিশ ও অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর বাইরে বেসরকারি কর্মীদের অক্সিলারি ফোর্স হিসেবে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ডিএমপি। সাবেক পুলিশ কর্মকর্তারা বলছেন, রাজনৈতিক পক্ষপাতিত্ব না থাকলে এবং তাদের যথাযথ নিয়ন্ত্রণ করা গেলে এই ফোর্স গঠনের উদ্দেশ্য সফল হবে। বিস্তারিত সিরাত আল মুস্তাকিমের রিপোর্টে।
সম্প্রতি রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে ঘটছে ছিনতাই, ডাকাতি, ধর্ষণ ও হত্যাসহ নানা অপরাধ। হামলা হয়েছে পুলিশের উপরেও। কেড়ে নেওয়া হয় মোবাইল, মানিব্যাগ সহ ওয়াকিটকি। পরিস্থিতি ক্রমেই অবনতি হওয়ায় পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর বাইরে বেসরকারি কর্মীদের অক্সিলারি ফোর্স হিসেবে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে DMP।
He is regarded as police officer, এবং পুলিশ অফিসার যে দায়িত্ব পালন করে ওই ব্যক্তি অফিসার একই দায়িত্ব পালন করবে। উনি যে কোনো ব্যক্তিকে অ্যারেস্ট করার সক্ষমতা বা ক্ষমতা প্রাপ্ত হয়েছে।
ডিএমপির পক্ষ থেকে সহযোগী পুলিশ নিয়োগের এই সিদ্ধান্তকে পুরোপুরি ইতিবাচক হিসেবেই দেখছেন সাবেক এই পুলিশ কর্মকর্তা।
অপরাধীরা সেই সুযোগটা নিচ্ছে। তো এটা মোকাবেলা করার জন্য আমি মনে করি যে অক্সিলারি ফোর্স দেওয়ার যে বিধান আছে সেটা এক্সপেরিমেন্ট করে দেখা যেতে পারে। পুলিশের উদ্যোগকে আমি স্বাগত জানাই। আশা করা যায় একটা ভালো ফলাফল হয়তো আসবে। তারা যেহেতু সার্বক্ষণিকভাবে ডিউটি করে সিকিউরিটি গার্ডসরা, তাদের কাছে নানান ধরনের তথ্য থাকতে পারে যেটা পুলিশ অফিসারকে দিয়ে সেই লক্ষ্যে কাজ করা যেতে পারে।
নিয়োগের ক্ষেত্রে রাজনৈতিক পক্ষপাতিত্ব থাকলে প্রশ্ন উঠবে বলে মনে করেন পুলিশের সাবেক মহাপরিদর্শক মোহাম্মদ নুরুল হুদা।
তো যারা নিয়োগকারী কর্তৃপক্ষ তাদের কাজ তো রাজনৈতিক বিবেচনায় নিয়োগ না দেওয়া। যে লোকটি কাজের জন্য ফিট, এবং তারা তো বলছে যে প্রাইভেট সিকিউরিটি অর্গানাইজেশন যেগুলো আছে সেখান থেকেই নেবে, এবং সেটা আবার একটা সঠিক সিদ্ধান্ত।
এর আগে 2023 সালে বাংলাদেশ আনসার বাহিনীকে আটকের ক্ষমতা দেওয়া হলেও সম্প্রতি আইন শৃঙ্খলা রক্ষায় এমন সহযোগী নিয়োগ দেওয়ার নজির এই প্রথম। Sirat Al Mustakim, Ekushey television, Dhaka.